সুন্দর একটা অনুভূতি, এমন সুন্দর স্বচ্ছ পানি যে হাঁটতেছি। পাহাড়ি ঝর্ণা দেখার কি ভয়ঙ্কর অনুভূতি, সেই অনুভূতিটা শুধু আমিই বুঝতে পেরেছি আর যারা আমার সাথে সফর সঙ্গী ছিল। আর সারাদিন দিদির একটু পর আবার পান খাবে, ঘন ঘন পান। পাহাড় থেকে আজকে কি আনবেন?
আজকে খড়ি কাটমু আর পালই শাক টুকামু।
পান। ওকে ঠিক আছে, এটা আমার খুব পছন্দের একটা শাক, আমরা একসাথে ওঠাবো। হ্যালো গাইস, বুঝতে পারতেছেন ব্যাপারটা, দিদিকে নিয়ে আজকে আমরা এখন পাহাড়ের দিকে রওনা হবো।
দে পাঠাবো পতলা মিগাম ভাষার দে করে কি তয় কোথা।
বাসায় পাহাড়ের টিলায় পানি নিয়ে আসছে, এখন আমরা ক্লান্ত হয়ে গেছি, একটু এখন রেস্ট করতেছি বসে সবাই।
দিদি আমাদেরকে সবাই
তো বুড়া
দিদির হাসিটা লক্ষ টাকার বিনিময়ে পাওয়া যাবে না।
বুড়া মানুষের লাঠি নিয়ে ঘুরতেছে, খুব ব্যস্ত কাজে মনে হইতেছে। দিদি কেমন লাগতেছে বলেন পরিবেশটা?
ভালোই।
খাবার দাবার হয়েছে সকালে?
সকালে চা নাস্তা খাওয়া হয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটি ব্লগে যুক্ত হয়েছি। তবে আজকের ব্লগটি কোথায় আপনাদেরকে অবশ্যই এমন একটা জায়গাতে নিয়ে যাবো, সেটা হচ্ছে পাহাড়ি বর্ডার সাইড। তবে আজকে যাচ্ছি একজন দিদির বাসায়। দিদির বাড়িতে কি আছে টোটালটা আপনারা ভিডিওর মধ্যে দেখবেন, আপনাদেরকে নিয়ে পুরো ভিডিওতে থাকবো। কি করছ তুই?
ঠিক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ফেসবুক পেজ থেকে দেখতে দেখলে ওই জায়গায় চোখ রাখেন, অথবা ইউটিউবে থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা বাজিয়ে দেন, যাতে নতুন ভিডিও আসার পরে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান।
Let's go.
চলো,
কত সুন্দর মনোরম পরিবেশ, যতই দেখি ততই মুগ্ধ হই, এজন্য এক স্বর্গরাজ্য। এই মুহূর্তে আমি আছি কলমাকান্দা উপজেলা ছয় নং খারনই ইউনিয়নের ইউনিয়ন পরিষদের সামনে। সামনে দিয়ে যে রাস্তাটি বয়ে গেছে সেই রাস্তাটি ধরেই কিন্তু আমি এখন চলে যাব একদম বর্ডার এরিয়াতে। চলুন আমার সাথে। এটি হচ্ছে সেই হাট গোবিন্দপুর বাজার, গোবিন্দপুর। আমরা অলরেডি চলে আসছি, বাজার ঢুকতেছি। রাস্তার মোড় দেখি, এনে জিজ্ঞেস করবো এই রাস্তাটা আসলে কোথায় গেছে।
এই এদিকে যে রুটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্ডার হাই রুট। এখান থেকে যে চন্দ্রডিঙ্গা নীলাদ্রি যাওয়া যায়, আবার এদিকে হ্যাঁ আবার এদিকে যাইলে লেঙ্গুরা, তারপরে তারপরে কি আছে সামনে, হ্যাঁ হালুঘাট ওইদিকে, তারপরে ওইটা হচ্ছে যাই যে চিংড়ি পাহাড়গুলো দেখতেছেন, ডাইরেক্ট সরাসরি যাওয়া যায় এদিকে।
এই রুটে যাওয়া যায় না হালুয়াঘাটের দিকে নাকি? একদম পাহাড় এই রুটে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাস্তাটা অনেক সুন্দর, আমরা এই রুটে এখন বের হয়ে পড়ছি। তবে সামনে হয়তো বা ভালো কিছু পাবো। দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ের উপরে টাওয়ার, আর পাহাড়ের কাছে যাওয়ার পথে আমার দিদির বাড়িতে যাওয়ার পথে কি কি পাচ্ছি মূলত রাস্তায় আমি পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চেষ্টা করছি।
এদের সাথে পুরো ভিডিওতে থাকবেন লাস্ট পর্যন্ত। আমার সাথে আজকে আছে আমার বাইকনা, ছোট ভাই আছে, ওদেরকে নিয়ে আজকে বেরিয়ে পড়ছি। একজন রাখাল মাঠে গরু চড়ানোর জন্য দেখা যাচ্ছে গরুগুলি নিয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে দৃশ্যটি। দাদা, স্কুলের নাম কি?
Gobindapur high school.
Gobindapur. আচ্ছা, এটা এই আপনার কত সন এটা কি আপনি জানেন প্রতিষ্ঠিত হয়েছে?
এটা সনটা এলাকা উনিশশো কত জানে, আমিও এটা বলতে পারি না।
ও আচ্ছা, যাই হোক। এটার পিছনে কি আছে তাহলে? পিছনে
পিছনে আমাদের চার্চ আছে, গির্জাঘর আছে, আর কনফেশন আছে এখানে।
এখানে, আর এর পিছনে
এর পিছনে যে আমাদের গারো পাহাড়, মেঘালয়, হ্যাঁ ওই পাশে।
গারো পাহাড় ওই পাশে। তো যাওয়া যাবে না ঘুরতে?
ওইদিকে যাওয়া যাবে না, কিন্তু বজার সাইডে যাওয়া যাবে।
এখন চলে আসছি আপনাদেরকে নিয়ে আমার দিদির বাড়ির সামনেই, প্রায় কাছাকাছি চলে আসছি। আজকে আমাদের যে আজকের লক্ষ্য, আজকে যে আমাদের উদ্দেশ্য, আমার সেই প্রিয় দিদির বাড়িতে পাহাড়ের পাশেই যাচ্ছি। আদিবাসী এলাকা এটা, পুরা মেঘালয়ের পাশেই। আর দিদির বাড়িতে আসছি, কিন্তু দিদি বাসায় নাই, ওরা সবাই পাহাড়ে চলে গেছে। আমি এখন আপনাদেরকে নিয়ে সে পাহাড়ে যাব, কারণ আজকে তো যে উদ্দেশ্যটা যে দিদির বাড়িতে যাব, দিদিকে নিয়ে আজকে সারাদিন ঘুরবো। আর এখানে যে আমার আরেকজন দিদি আছেন, দেখি একটু কথা বলি। দিদি কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
অনেকদিন পর আসছি, আমি তো আইসা যে দিদি অনেককে পাই নাই, সবাই চলে গেছে কাজে ব্যস্ত মনে হয়।
হুম।
আচ্ছা, আপনি কি যাবেন?
হ্যাঁ, আমি এখানেই যাব।
তাহলে চলেন, আপনাকে নিয়ে আমরা একসাথে যাবো সবাই, ঠিক আছে?
আচ্ছা,
আপনি পাহাড় থেকে আজকে কি আনবেন?
আজকে খড়ি কাটমু আর পালই শাক টুকামু।
ওকে ঠিক আছে, এটা আমার খুব পছন্দের একটা শাক, আমরা একসাথে ওঠাবো। হ্যালো গাইস, বুঝতে পারতেছেন ব্যাপারটা, দিদিকে নিয়ে আজকে আমরা এখন পাহাড়ের দিকে রওনা হবো, আমাদের সাথেই থাকুন। আচ্ছা, এই যে দিদি আসছে, আমাদেরকে নিয়ে যাবে একসাথে, দিদির সাথে আমরা যাব, চলো ঠিক আছে। আমাদের আরেক দিদি আজকে আমাদের সাথে আছে, আমরা শিলা দিদিকে পাই নাই, কিন্তু শিলা দিদির উদ্দেশ্যে যাচ্ছি হাইটা হাইটা। উনি আছে একদম পাহাড়ের ভিতরে। এই যে আমার আরেকজন দিদি আজকে সাথে বাগানে না?
পাহাড়ে না, মানে ওই বাগানে পাহাড়ে।
আচ্ছা যাক, এই যে দিদিরে নিয়ে যাচ্ছি।
সরি সরি বাগান।
দিদি কেমন লাগতেছে বলেন পরিবেশটা?
ভালোই।
খাবার দাবার হয়েছে সকালে?
সকালে চা নাস্তা খাওয়া হয়েছে,
ভাত কি দুপুরে খান?
ভাত দুপুরে।
এটা কি রেগুলার আপনাদের রুটিন?
হুম হুম।
আচ্ছা,
হ্যাঁ
দিদি খুব হাস্যোজ্জ্বল মানুষ,
এদিক দিয়ে ওই দিক দিয়ে রাস্তা নেই।
তবে আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি। কোথায়? হ্যাঁ ওইদিকে গেছি আমি, ভিডিও করছি, গিয়েছিলাম। ওটা ছড়া না? ছড়াটা পার হয়ে পরে যেতে হবে। এখন কিভাবে তাহলে?
একটা লাভ দিবা, এই যে এরকম ভাবে, যে ফিচারটা ধরো, ধরো আমি লাভ দিই, ঠিক এরকম ভাবে লাভ।
হ্যাঁ দাও দাও দাও, হবে হবে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, লাভ দিয়ে আসতে হবে।
হ্যাঁ এই তো হয়ে গেছে।
ভিডিও ব্লগ করতে হলে একটু কষ্ট করতে হবে, ঠিক আছে ব্রো?
এই যে
বুঝতে পারতেছেন অবস্থা।
মামা, আমরা কি এখন জঙ্গলের ভিতরে?
হ্যাঁ, অ্যামাজন জঙ্গলের ভিতরে যাচ্ছি।
পাহাড় উঠছে না? আচ্ছা যাক, আমরা এই দিদিরে নিয়ে অনেক কষ্ট করে কিন্তু এ পর্যন্ত আসছি। তবে আমার সামনে আরো প্রিয় মানুষ আছে এখানে, দেখি তারা কি করতেছে, তাদের সাথে একটু কথা বলি। খুব ব্যস্ত কাজে মনে হইতেছে। এটা কি জাল?
যাই যা
জাহি জাল।
পুরানি জালটা।
দিদি আপনি ভালো আছেন?
ভালোই তো,
কি করতেছেন বসে?
এই তো গরু দেখতাছি।
দেখেন তাদের একটা সুন্দর একটা পরিবেশ। এক পাশে হচ্ছে আপনার বাগান, সুন্দর গাছের ছায়া, কাজ করতেছে, আর অন্য পাশে আমার অপোজিটে এত সুন্দর পাহাড়।
পাহাড়,
দেখেন পাহাড়টা যে কত সুন্দর লাগতেছে। তারা এখানে বসেই নিজেদের কাজ, পরিবারের দায়িত্ব পালন করতেছে, পাশাপাশি এই সুন্দর মুগ্ধ পরিবেশে বসে যে শ্বাস নিঃশ্বাস নিচ্ছে কত আনন্দের সাথে, এটা আপনারা যারা শহরে আছেন তারাই কিন্তু বুঝবেন।
লক্ষ টাকার বিনিময়ে এরকম এ পাইবো না,
এরকম ভিউ, এমন পরিবেশ কি পাওয়া যায়?
কখনোই না।
সেটাই। এই যে দেখেন, এটা কিন্তু একটা শিল্প। এই যে কাজটা করতেছে হাতে, এটা কাছ থেকে দেখাও, একদম কাছ থেকে।
এটা কিন্তু এখন বিলুপ্তের দিকে।
এটা হ্যাঁ একটু কমই এখন।
পাহাড়ে উঠবেন?
জি পাহাড়ে দেখি দিদি আসুক আগে, পরে
পাহাড়ে উঠবেন? পাহাড়ে উঠলে ওই যে ওই দিক দিয়ে উঠা যায়।
এই পাশ দিয়ে না। আচ্ছা একটু যাবো না, সমস্যা নেই। যার জন্য এত রাস্তা পাড়ি দিয়া, ঝোপ ঝাড় জঙ্গল পাড়ি দিয়া আসছে, সেই দিদি আসতেছে। একটু আগায় যায়, এ পর্যন্ত আসছে, দিদি যাইতেছে। দিদি কেন আসছিল? হ্যাঁ আমি কল দিয়েছিলাম, যদিও আসলে আমার বলা উচিত ছিল, আমি হুট করে চলে আসছি।
কোথায় গেছিল?
কেমন আছেন দিদি?
ভালোই।
হাই হাই, তো বুড়া আমার
দিদির হাসিটা লক্ষ টাকার বিনিময়ে পাওয়া যাবে না।
বুড়া মানুষের লাঠি নিয়ে ঘুরতেছে। কোথায় গেছিলেন?
পাহাড়ে
বাসায় আসছি, আসে আপনার ছেলেকে জিজ্ঞেস করছি, বলতেছে মা ওইদিকে গেছে। কখন? কিছুক্ষণ আগে। কারণ আমি তো রাস্তা চিনি না। পরে যে আপনি বললেন, পরে যে ওই আর দিদি পরে নিয়ে আসলো সাথে করে। কি দিয়ে আসছেন উপরে?
গরু গরু দিয়ে আসলাম, পাঁচটা গরু।
ও কয়টা গরু আপনার? ওরে বাবা, বুঝছেন দিদির পাঁচটা গরু, তার মানে অনেক দায়িত্বশীল।
হুম।
আইন যাই হোক, আমার সেই প্রিয় দিদি, দিদিরা পাইছে আসা, এখন অনেক ভালো লাগতেছে। অকৃত্রিম সৌন্দর্যের লীলাভূমি পাহাড়ি অঞ্চল, যত দেখি ততই মুগ্ধ হচ্ছি বারবার। হাজং সম্প্রদায় ভাষায় যে কথা বলছে দিদিরা, একটু আপনাদেরকে নিয়ে শুনবো, চলুন।
কেনে তোমা বা ভিডিও ওলা মন দে পাঠাবো পাতলা মিগাম ভাষারা দে করে কি তয় কথা।
সারাদিন দিদির একটু পর আবার পান খাবে, ঘন ঘন পান, আর বসে সময় দিবে। দেখেন জর্দা জর্দা খাচ্ছেন না? আচ্ছা,
পান খাবে।
দেখতে পাচ্ছেন পাহাড় থেকে একটা নালা দিয়ে অল্প অল্প পানি চুয়ে চুয়ে আসতেছে। এই পানিটা এখন আমি খেয়ে টেস্ট করব, দেখি।
পাহাড়ের রাস্তা ধরে হেঁটে আসছি মূলত, এখন একটু রেস্ট, দিদির ক্লান্ত হয়ে গেছে, অনেক রাস্তা হেঁটে আসছে। তবে আমরা দিদিদের জন্য কিছু নিয়ে আসা দরকার ছিল, ঠান্ডা পানি টানি, এটা মিস্টেক হয়ে গেছে।
ঝর্ণার পানি খাবো, ঠিক আছে সবাই?
ওকে, ভুংভাং করিস না।
গাইস আমরা চুল পাকড়ামি করতে করতে এখন চলে যাচ্ছি অ্যামাজনের ভিতর দিকে।
গ্রাম বাংলার মেঠো পথ ধরে হাঁটার যে অনুভূতি আপনারা কি কখনো পেয়েছেন? আপনারা যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে সেই গ্রাম বাংলার সৌন্দর্য, সবুজ শ্যামল রূপসী বাংলার যে প্রস্ফুটিত যে সৌন্দর্যটা মূলত এখানে আসলে আমরা উপভোগ করতে পারি।
গাইস দেখেন এখানে একটা ছড়া, ছড়াটা আমার ভাই খুব কষ্ট করে পার হবে। ভাই লাভ দেও। হ্যাঁ, দিদির হাতে লাঠি, লাঠি নিয়ে পার হচ্ছে।
চলে আসছি মোটামুটি।
ভাই দর্শকের উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
অনেক জার্নি, অনেক অনেক কষ্ট। পাহাড়ি এলাকা পুরোটাই হচ্ছে স্ট্রাগল, এক কথায়। স্ট্রাগল ছাড়া এখানে কেউ থাকতে পারবে না। যারা এখানে বসবাস করে তাদেরও জীবনযাপন অন্যরকম, আর যতটা সহজ ততটা কঠিন। আনন্দ যেরকম কষ্ট যেরকম।
আর এখানে ভিউ ভিউ সম্পর্কে কিছু বলেন চারপাশের।
ভিউ তো অসাধারণ, বিউটিফুল প্লেস, ন্যাচারাল, চমৎকার।
আকাশের অবস্থা দেখছেন না ভাই, আজকে জগ জগ জলমলে একটা দিনে বের হয়েছি, ঠিক আছে না ভাই?
এই যে বাড়িটা দেখা যাচ্ছে এটা একটা আদিবাসী বাড়ি, অনেক পরিপাটি পরিচ্ছন্ন। দেখেন বাগান টাগান ছেয়ে আছে পুরো বাড়িতে।
এই যে দেখছেন তারা লাইন দিয়ে হাঁটি হাঁটি তাদের গন্তব্যে চলে যাচ্ছে।
অনেক রাস্তা পাড়ি দিয়ে অলরেডি কিন্তু চলে আসছি কাছাকাছি। আপনাদেরকে নিয়েই আজকে পুরো পথ চলছি, তবে সামনে কি আছে অবশ্যই আপনারা দেখবেন, আমার সাথেই থাকুন। আর দুই পাশে ঝোপঝাড় জঙ্গলের তো অভাবই নাই।
ইন্ডিয়া এক বাড়িতে পানি খাওয়ার জন্য হাঁটতে হাঁটতে গলা তৃষ্ণা পেয়ে গেছে, অনেক গলা শুকায় গেছে, আমাদের সবার অবস্থা খুব খারাপ, নাজেহাল অবস্থা। সেই অবস্থার মাঝে এক বাড়িতে যাচ্ছি পানি খাওয়ার জন্য। দেখেন কি কষ্ট সাধ্য জায়গা।
বয়স শেষ, আরে কি আর করা যাবে, এভাবেই যেতে হবে সবার একসময়। দিদিদের বাসায় পাহাড়ের টিলায় পানি নিয়ে আসছে। এখন আমরা ক্লান্ত হয়ে গেছি, আহ একটু এখন রেস্ট করতেছি বসে সবাই।
দিদি আমাদেরকে সবাই
পাহাড়ের উপরে বাড়ি ঘরগুলো আসলে এরকমই থাকে, ঠিক আছে? এটা একটা সৌন্দর্য এখানে তাদের। তৃষ্ণা মিঠাই আগে, এটা হচ্ছে পাহাড়ি ঝর্ণা বা কুয়ার পানি, পাহাড়ের টিলায় খুব স্বাদের পানি, আশা করা যাচ্ছে। দেখি খেয়ে। আহ কি শান্তি, একদম স্বচ্ছ পানি, দেখেন কি যে ক্লিয়ার পানিটা।
পাহাড়ি ঝর্ণার পানি ঝিরি দিয়ে বয়ে চলেছে, কি স্বচ্ছ সুন্দর এবং স্রোতধারা। আমি অবাক হয়ে গেলাম এই পানিটা দেখে সত্যি।
খুব সুন্দর একটা অনুভূতি, এমন সুন্দর স্বচ্ছ পানি যে হাঁটতেছি, আহ এটা বলায় ভাষা রাখে না। আর সামনে।
পাহাড়ি ঝর্ণা দেখার কি ভয়ঙ্কর অনুভূতি, সেই অনুভূতিটা শুধু আমিই বুঝতে পেরেছি আর যারা আমার সাথে সফর সঙ্গী ছিল। আর আপনারা যারা দেখছেন দূর থেকে, আমি জানি না কতটুকু ফিল করছেন, খুবই ভয়ঙ্কর একটি রাস্তা, দুই ধারে হয়েছে বড় বড় পাথর, আর এই পাথরগুলি পড়ে আছে, পাথরের উপর দা পা রেখে রেখে আমরা উপর দিকে উঠতেছি। স্লিপ খেলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তারপরেও আমরা এই ঝুঁকি নিয়েই কিন্তু আপনার এই ব্লগটা সম্পূর্ণ করব, আমাদের সাথে থাকবেন। এই ভিডিওর বাকি অংশটুকু আপনারা দেখার জন্য আগামীকাল চারটায় চোখ রাখুন।